Hello guys, welcome to my first vlog. আমার নাম হলো তহিদুর রহমান। আমি ওয়েস্ট বেঙ্গল মালদা জেলার ছোট্ট একটা গ্রামে থাকি। এর আগে তোমরা দেখেছো যে আমি হিন্দিতে কিছু ব্লগ বানিয়েছি, হিন্দিতে আমার ফার্স্ট ব্লগও আছে। তো আজকে হবে আমার সম্পূর্ণ বাংলাতে ব্লগ হবে। এর কারণ যে আমার চ্যানেলে বাংলাতে ব্লগ থাকবে প্লাস হিন্দিতেও ব্লগ থাকবে, ওই জন্য আজকে আমার ব্লগিংটা যে হচ্ছে এটা হচ্ছে বাংলায় first vlog আজকে। তো আরেকটা কথা হচ্ছে কি যে আমরা হলাম ইন্ডিয়ান, তো আমরা ইন্ডিয়ানরা কেউ ভাষার জন্য আমরা কেউ থেমে থাকবো না। হ্যাঁ, আমাদের ইন্ডিয়াতে যেমন ভাষা অনেক রকম ভাষা আছে, সেই আমার চ্যানেলে ওটাই ভেবে আমি ভিডিও বানাচ্ছি। আমার চ্যানেলে মেনলি হ্যাঁ দুটো ভাষাই ভিডিও থাকবে, বাংলাতেও থাকবে হিন্দিতেও থাকবে। হ্যাঁ, তো তোমরা প্লিজ গাইস আমাকে সবাই সাপোর্ট করে দিও। তোমাদের সাপোর্ট ছাড়া আর উপরওয়ালার সাথ ছাড়া আমি কিছুই করতে পারবো না। আর কথা হচ্ছে কি যে আমার বাড়ি হচ্ছে মালদা। হ্যাঁ, তো মালদা তোমরা জানোই যে কত সুন্দর একটা শহর, কত সুন্দর একটা গ্রাম। হ্যাঁ, এখানে সব কিছু মিশে মিলে আছে। তো সেখানকার খুব সুন্দর সুন্দর জায়গাগুলো আমি তোমাদের সামনে নিয়ে আসবো। হ্যাঁ, আগের ভিডিওগুলোতে তোমরা একটু সাপোর্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও, ফলো করে দিও আমার চ্যানেলটাকে। একটা লাইক একটা কমেন্ট করলেই আমার জন্য যথেষ্ট। আর আমার কথাবার্তা শুনে আশা করছি তোমরা বুঝতেই পারছো যে আমার ক্যামেরার সামনে কথাবার্তা বলার কোনো নেই, অভিজ্ঞতা নেই আগের। হ্যাঁ, সেই জন্য ভিডিওটা কেমন হচ্ছে কি বলছে আমি নিজেও বুঝতে পারছি না। আর এইটা হচ্ছে আমার গ্রাম, যে পিছনে দেখতে পাচ্ছ। হ্যাঁ, এটা হচ্ছে আমার সেই সুন্দর একটা গ্রাম। আজকের আবহাওয়াটাও খুব সুন্দর হয়ে আছে। হ্যাঁ, আসমানের অবস্থা একদম মেঘলা মেঘলা অবস্থা হয়ে আছে। এইটা হচ্ছে আমার গ্রাম। আসমানের অবস্থাটা দেখতে পাচ্ছি খুব সুন্দর হয়ে আছে একদম, চারিদিকে মেঘ মেঘ, একদম মেঘলা হয়ে আছে আকাশটা। সব কিছু মিলিয়ে আমার ভিডিওটা কেমন হয়েছে গাইজ তোমরা বলে দিও, আর কমেন্ট করে দিও একটা করে, সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা, ফলো করে দিও। আবারও খুব তাড়াতাড়ি দেখা হবে আমার সেকেন্ড ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই।